আপনার বাসায় কি এইখানে? একটু দাঁড়ান দাঁড়ান ভাই। হ্যাঁ ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরাতে পলাচ্ছে সে। আল্লাহ, ফিরে আসছে কেন? আচ্ছা, এই যে সামনে দুজন এদের কাছে একটু জিজ্ঞেস করি, সামনে গিয়ে আর কত। তা আপনাদের বাসা কি এইখানেই?
আমাদের বাসা তো সামনে।
সামনেই।
পাইন মারছে।
ইয়া, পারুল হাই স্কুল কত?
বাংলা সামনে।
হাই স্কুল চিনেন?
হুম, সামনেই।
কয় কিলো হবে আনুমানিক এখান থেকে?
এক কিলোই হতে পারে।
এক কিলো না? ও, ধন্যবাদ।
সামনে হাই স্কুল লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে মানে এরকম ছোট ছোট বোন এরা আমাদের বোনের বয়সী, তাই না ভাই? বোনের বয়সী। তো এদের কাছে জিজ্ঞেস করলাম, আমরা নির্দিষ্ট জায়গাটা চিনে নিলাম। না চেনার ক্ষেত্রে আসলে এরকমই হয়, তাই না ভাই?
হ্যাঁ, কিছু মানুষের কি করে কি সুন্দর জায়গা থেকে সামনে।
আচ্ছা, হ্যাঁ, না এরা সমস্যা নাই, আড্ডা দিচ্ছে এরা, ছোট ভাই বিরাদার মানুষ, তাদের আড্ডার সময় ডিস্টার্ব করার দরকার নাই।
অতি তাড়াতাড়ি বন্যার পানি এখানে,
ও মানে পাটটা তাড়াতাড়ি উঠেছে তাই না? ও হ্যাঁ হ্যাঁ, বন্যার পানিটা তাড়াতাড়ি হওয়ার জন্য পাওয়ার কথা না।
এত তাড়াতাড়ি তো এখানে পানি পাওয়া সম্ভব না।
হ্যাঁ, তাই বাড়ি তোমাদের বাসায় কি জায়গা? হ্যাঁ, তোমাদের বাসায় জায়গা?
জি ভাই, এই যে এখানে।
পড়ালেখা করো?
জি, সিক্সে।
কোন ক্লাসে তুমি?
আমি তো আগে এক বছর পর বন্ধ।
সিক্সে পড়ো? স্কুলে যাওনি আজকে? স্কুলে যাইতে হবে না? আর তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি কি হতে পারি?
থ্রিতে। ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। এই দেখেন, এই যে মানে এটা মানে আমরা উঠোনে চলে এসেছি। দেখেন এই যে রাস্তার পর ধান্নারা, এটা কি রাস্তা না উঠোন?
হ্যাঁ, এটা তো আসলে ঠিক না।
এটা কি রাস্তা না উঠোন? দেখেন যে কি অবস্থা।
যে মনে হচ্ছে যে রাস্তা, সেখানে আবার উঠান তৈরি করছে, হতে পারে এখন যেমন করে করে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার একটা কথা ছিল যে বাইরের কান্ট্রিতে কিন্তু এরকম কোনো সুযোগ সুবিধা নাই। দেখেন এই যে খেয়ার পচায় কি অবস্থা, এদিকে অ্যাক্সিডেন্ট হবে না একটা গাড়ি গতিতে গেলে?
দুর্ঘটনা ঘটছে যে কোনো সময় ঘটতে পারে।
বাইরের কান্ট্রিতে কিন্তু মানে যার যার কাজ তার তারই, বা তারা কিন্তু এরকম রাস্তাঘাট দখল করে না।
পরিষ্কার করা আসলে
ভাই বাসা কি জায়গায় ভাই? পারুল এদিক না ভাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। অ্যাকচুয়ালি আমরা কিন্তু পারুলে চিনি।
আচ্ছা,
তো যাই, এই যে একটা ভাই রে, এনারা কিছু জিজ্ঞেস করি। ভাই আপনার বাসা কি এইখানে? একটু দাঁড়ান দাঁড়ান ভাই। হ্যাঁ ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরাতে পলাচ্ছে সে। আল্লাহ, ফিরে আসছে কেন? ক্যামেরাতে পলাচ্ছে সে, দেখে তো চলে গেছে টাকার ভিতরে।